এটাকে সোজা করো, সোজা করে তিনটে টুকরো সুন্দরভাবে তিনটে টুকরো করবা ভর দিয়ে, ঠিক আছে?
গেল।
হুম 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 সুন্দরভাবে কুচিয়ে হোক যাই হোক, তিন টুকরো, ঠিক আছে। এখানে একটু
কোথায় যাবো?
মাঝে মাথা দাও, ঠিক আছে। এখানে ধর দাও, মাঝে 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 মাঝে, হ্যাঁ এখানে লেজা দাও, ঠিক আছে। এটা মানে হচ্ছে ফাঁকে ফেলে দেবে ওইদিকে, হ্যাঁ আপাতত রাখো ওগুলো, ঠিক আছে। এগুলো সব যখন, আচ্ছা এবার ওইটা একটু ঠিক করার চেষ্টা করবো, হ্যাঁ। এইটা ওই জল দিয়ে ধুয়ে এগুলো মানে হচ্ছে দেখেন দেখেন,
হাই ভিউয়ার্স, এখন দেখেন ভেড়ার খুন, এটা অরিজিনাল রিয়েল ভেড়ার খুন।
এটার মধ্যে ভরে আমার এই দেখেন এটা অরিজিনাল, ঠিক আছে, ভেড়ার খুন।
এখন আপনাদের সামনে আমি অরিজিনালভাবে কিভাবে কোন প্রক্রিয়ায় কিভাবে কাজ করলে কাজ হবে আপনারা দেখুন। ভেড়ার খুন তিনটের মধ্যে কমপ্লিট দেওয়া হয়ে গেল। ভিউয়ার্স, এখন আমার এই চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন ঘন্টাটা অল করে দেন, একটা লাইক করে দেন। দেখেন আপনার পাশে আমি চলে এসেছি ভিউয়ার্স। এখন দেখেন কিভাবে রিয়েলভাবে পেট চালানো হয়, কিভাবে কি করে পেট চালানো হয়, ঠিক আছে। এখন সমস্ত কাজ রেডি হয়ে গেল, আমার ফর্মুলাটাও রেডি হয়ে গেল।
এখানে গোলাপ জল দাও আমার,
এখন আমি গোলাপ পানি দিয়ে হাতটা ধুয়ে পাক পবিত্র হয়ে এখন আমি সম্মুখীন গুরুকে স্মরণা করিয়া, গুরুকে ভজনা করিয়া মন্ত্র আমি পাঠ করব।
এটা নিয়ে চলে যাও, ঠিক আছে। এবার কোনটা নিয়ে চলে যাবো? ওই যে তোমার, হ্যাঁ তুমি ওইখানে চলে যাও, হ্যাঁ ঠিক আছে।
এখন শোনেন।
হে পরম পিতা পরমেশ্বর, প্রণাম তোমার চরণে সদাই।
হে মন্ত্রের ফেরেশতা, দৈত্য পড়িয়া রবি ভৈরবী চণ্ডী 33 কোটি দেব দেবতা ফেরেশতা, যেখানে থাকো না কেন আমাকে সহযোগিতা করো, আমি তোমাকে অনুসরণ করছি, আবির্ভূত করো।
হে আবার হে এই মন্ত্রের ফেরেশতা, যেই যেখানে থাকো না কেন আমার আবির্ভূত হয়, প্রকট হও, অনুসরণ করো।
হে মন্ত্রের ফেরেশতা, হে ডাকিনী যুগিনী ওলো পিচাসিনী, মন্ত্রে সবারই বশ করি এখনই আজ্ঞা পাই কামাখ্যা মাতা মোহতি হইবে সে এবার।
হে মা, আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মন্ত্র আর হফ কার হফ জিন্না শয়তানা আসর কর হু মোদাম সুম দত্ত দানা হু হাফ কু হাফ লু লাগ আসর কর হু বেদাম মা বামা কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নানান ধরনের নানান কিছুর আওয়াজ গুনগুন ঝুমঝুম করছে। মন্ত্র শুরু, মন্ত্র শুরু। দেখেন ভিউয়ার্স, এখন মন্ত্র ইমিডিয়েটলি তাড়াতাড়ি আমি শুরু করে দেব। শুরু হয়ে গেছে, আহ্বান করছি, সিস্টেম রেডি হয়ে গেছে।
মন্ত্র আর হফ কার হফ জিন্নি শয়তানা আসর কর হু বেদাম সুম দত্ত দানা কার হফ কার হফ লুঙ্গাল আসর কর হু বেদাম মা কসম বামা মা কসম মা কসম মা কসম।
দেখেন মন্ত্রের কি শক্তি, তন্ত্রের কি শক্তি, আপনারা কল্পনা করতে পারবেন না, আপনারা হিসাব করতে পারবেন না। ভিউয়ার্স, আপনাদের জন্য আমি এত সিস্টেমে এত রিস্ক নিয়ে ভিডিওটি উপলব্ধ করেছি।
মন্ত্র বিসমিল্লাহির রহমানির রহিম। মন্ত্র আর হফ মা বাম সুম দত্তি দানা কুর হাফ কুর হাফ লু লাগ আসর কর হু বেদাম মা বা মা কসম মা কসম মা কসম।
অবশ্যই আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার, বিনা কারণে কোনো কমেন্ট, কোনো প্রয়োজন নেই। ছোট কাজের জন্য আমার চ্যানেল থেকেই দেখে আপনারা কাজ করতে পারবেন, এতেই আপনাদের উপকৃত হবে।
বার মন্ত্র আর হফ কার হফ জিন্নি শয়তান আসর কর হু বেদাম সুম দত্তি দানা কার হফ কুর হাফ লু লাগ আসর কর হু বেদাম মা পামা কসম মা কসম মা কসম।
ছোটো মোটো কাজের জন্য আমাকে অথবা কোনো কমেন্ট কোনো আবশ্যকতা নেই, আপনি সম্মুখীন দেখেও কাজ করতে পারবেন। রিয়েলভাবে ভালোভাবে আপনাদের আমি তুলে ধরছি। হাই ভিউয়ার্স, দেখেন আপনাদের সামনে আমি একটা খতরনাক একটা বিদ্যা রিয়েলভাবে আপনাদের বোঝানো ক্ষেত্রে সম্মুখীন করে আমি তুলে ধরেছি।
মন্ত্র আর হফ কার হফ জিন্নি শয়তান আসর কর হু বেদাম সুম দত্তি দানা কার হফ কার হাফ কুর হাফ লুগান আসর কর হু বেদাম বা মা মা কসম মা কসম মা কসম।
আপনাদের অবশ্যই বুঝতে অসুবিধা হবে না। অনেক ভাইরা আছেন, অনেক বোনরা আছেন, এই সমস্ত লাইনে যারা কাজ করেন, তান্ত্রিক ভাইদের জন্য বলছি, আমি sujit tantrik ভাই, আমার চ্যানেলটি, আমার ইউটিউব চ্যানেলটির নাম সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক 100%।
মন্ত্র আর হফকার হফ জিন্নি শয়তান আসর কর হু বেদাম মা সুম দত্তি দানা কার হফ কুর হাফ লৌলাগ আসর কর হু বেদাম মা কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স, এই অনেক তান্ত্রিক ভাইরা আছেন, আমার এই বিদ্যা অনুসরণ করে কেউ যদি কোনো কাজ করে তার কাজ হতেই হবে, তবে জায়েজ হতে হবে, তবে জায়েজ হতে হবে।
মন্ত্র আর হফ কার হফ জিন্নি শয়তানা আসর কর হু বেদাম সুম দত্তি দানা কুর হফ কার হফ লুগান আসর কর হু বেদাম পা মা মা কসম মা কসম মা কসম।
অজায়েজ কাজ আমার অনুমতি কোনোদিনও থাকবে না।
আর হফ কার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদত্তি দানা কুর হাফ কুর হাফ ও লৌগাল আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স, এখন আপনাদের সামনে আমি অনেকগুলো ফর্মুলা, কোন নিয়মে কোন কাজ করলে কি হয় ভিউয়ার্স দেখেন। ওই দিন পুজোয় বিশাল ঝড় তুফান বইছে এক জায়গায়, এক শ্মশানের মধ্যে, মাঠের মধ্যে আমরা এই ক্রিয়াগুলো করছি।
মন্ত্র আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদুত্তি দানা কার হাফ কুর হাফ লু লাগ আসর করহু বেদাম মা বা মা মা কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স দেখেন, রামকুণ্ডলির মধ্যে কোনো হাওয়া কেন, কোনো কিছুই প্রবেশ করতে পারবে না। স্বয়ং ভগবান ছাড়া শয়তানের কোনোই শক্তি কাজ করবে না।
মন্ত্র আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম মা বেদাম সুমদুত্তি দানা কুর হাফতা কুর হাফ
ভিউয়ার্স, শয়তানে ঝুঁকি মারতে পারে। ভিউয়ার্স দেখবেন, ফলো করবেন, শয়তান অবশ্যই ঝুঁকি মারবে। তবু আমার রামকুণ্ডলির কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারবে না।
লু লাগ আসর করহু বেদাম মা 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 কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স, ওই মাঠের মধ্যে সব কিছুই করেছি, ওই শ্মশানের মধ্যে সব কিছুই করেছি, আপনাদের স্বয়ং রিয়েল, এর মধ্যে এক বিন্দুও ভেজাল নেই, এক বিন্দুও ভুল নেই।
মন্ত্র আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদুত্তি দানা কার হফ ফু কুর হাফ কুর হাফ লুগান আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স, আপনি কল্পনা করতে পারবেন না কোন কোন সিস্টেমে কোন কোন জিনিস করা হয়।
মন্ত্র আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদুত্তি দানা কুর হাফ কুর হাফ লুগ লাগ আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
দেখেন, আগে আগে দেখেন হোতা হে ক্যা। ভিউয়ার্স, আমি একটাই কথা বলবো, আমার এই চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন ঘন্টাটা অল করে দেন, একটা লাইক অবশ্যই করে দেন।
আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদুত্তি দানা কুর হাফ কুর হাফ লু লাগ আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
যদিও কেউ এখনও ভাবছেন করব কি করব না, ঠিক আছে চলেন, লেনদেন করতে করতেই জানাশোনা হয়ে যাবে, ভাব অন্তরঙ্গ হয়ে যাবে, অবশ্যই তখন একদিন একদিন হবেই।
আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম মা বেদাম সুমদুত্তি দানা কুর হাফ কুর হাফ লু লাগ আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স, আমি কাউকে জোর করে বলছি না যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে।
আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদুত্তি দানা কুর হাফ কুর হাফ লু লাগ আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স, অরিজিনালভাবে কোনভাবে নিয়মে কোন নিয়মে কীভাবে সঠিকটা আমি তুলে ধরছি, ওর জন্য ফেস টু ফেস আমি ভিউয়ার্স, ফেস টু ফেস আমি।
আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু করহু বেদাম সুমদুত্তি দানা কুরহাব কুরহাব লু লাগ আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
অনেক তান্ত্রিক ভাইরা আছে ফেস টু ফেস কোনো কাজ করতে চায় না। কেন করতে চায় না? অতএব এইগুলোই ফ্রড, অতএব এইগুলোই ফ্রড।
মন্ত্র আউযুবিল্লাহি শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিউয়ার্স, যে সমস্ত কাজগুলো করা হয় রিয়েল লাইফ, এর মধ্যে যারা পরিমাণের ভেজাল নাই, যারা পরিমাণের সন্দেহ নাই।
আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদুত্তি দানা কুরহাব কুরহাব লাউ লাগ আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
বুঝলেন কি বললাম?
আসর করহু আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদুত্তি দানা কুরহাব কুরহাব লু লাগ আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
বুঝলে ভুজপাতা, না বুঝলে তেজপাতা। অনেক ভাইরা ভাবছেন এইগুলো একটা খেলা। না ভিউয়ার্স, এইগুলো একটা খেলা না, এইগুলো একটা খেলা বললে তন্ত্রর খেলা, মন্ত্রর খেলা, যন্ত্রর খেলা।
আসর করহু জিন্নি শয়তান আসর করহু আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদুত্তি দানা কুরহাব কুরহাব লু লাগ আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স, আপনি কল্পনা করতে পারবেন না, অনেক অনেক সিস্টেমে অনেক অনেক ভাবে। দেখেন এই সামনে যে ধোঁয়া উড়ে যাচ্ছে, দেখেন ভিউয়ার্স, এখানে লাল ধোঁয়া, এখানে মানুষ আছে, প্রেত আমার এই চারিপাশে আছে।
আর হফকার হফ জিন্নি শয়তান আসর করহু বেদাম সুমদুত্তি দানা কুরহাব কুরহাব লু লাগ আসর করহু বেদাম মা কসম মা কসম মা কসম।
ভিউয়ার্স, আপনি কল্পনা করতে পারবেন না, দেখতে পাবেন, এই সোজা ফলো রাখবেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন প্রেত আমাদের চারপাশে পেট হাজির, যেটা আমাদের চোখের সম্মুখীন।
হে হে এই মন্ত্রের ফেরেশতা যেখানেই থাক না কেন প্রকট হও। হে এই মন্ত্রের ফেরেশতা যেখানেই থাকো না কেন তুমি আমার এই সম্মুখীন প্রকট হও।
ভিউয়ার্স, এই সোজা তাকান, ধরতি সোজা যখন উড়ে যাবে তখন দেখতে পাবেন পেট কী জিনিস, চালান কী জিনিস বুঝতে পারবেন।
হে হরফের মন্ত্রের মক্কেলের ফেরেশতাগণ যেই থাকো না কেন আমার এখানে প্রকট হও।
আমার কথাগুলো হয়তো কারো ভালো লাগবে, কারো লাগবে না।
এই মন্ত্রের, এই তন্ত্রের এই শক্তি যেন কখনো বিফলে না যায়।
ওর জন্য আমি যতটুকুনি পারি আপনাদের আমি বোঝানোর চেষ্টা করি।
দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ।
জয় কালী, কালী কালী মহাকালী, ভক্তে ডাকিয়াছেন কালী।
হে ভূত প্রেত দৈত্য পরী আউরবি ভৈরবী চণ্ডী নানান ধরনের ডাকিনী যোগিনী ওলো পিচাসিনী এখানে এসে ভর করো।
ভিউয়ার্স, ভক্ত ডাকলে তবেই কালী আসে, ভক্ত ডাকলে তবেই কালী আসে।
হে নে ডাকিনী যোগিনী ওলো পিচাসিনী এখানে এসে ভর করো।
জয় তারা।
হে ডাকিনী যোগিনী পিচাসিনী এখানে এসে ভর করো, এখানে এসে ভর করো। দোহাই ইবলিশ, দোহাই ডাকিনী যোগিনীর, দোহাই ডাকিনী যোগিনীর।
ভাই ভিউয়ার্স, দেখেন আমার এখন এই ক্রিয়া সমাপ্ত হতে চলেছে এবং সমাপ্ত হয়ে গেছে। এখন আমি এক এক করে এক একটা ক্যাদির মধ্যে আমি ক্যাদ করব, জেন কি করে এই সিস্টেমে কাজ করলে পেট চালান হয়। ভিউয়ার্স দেখেন, এক নম্বর সিস্টেমে আমি রেডি করে ফেললাম। দেখেন ভিউয়ার্স, হাজির হয়ে গেছে। দেখেছেন ভিউয়ার্স, অরিজিনাল রিয়েল, কল্পনা করতে পারবেন না। শুরু হয়ে গেছে খেল, শুরু, খেল শুরু হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন অরিজিনাল রিয়েল। দুই নম্বর সিস্টেমে আমি পূর্ব দুই নম্বর সিস্টেম তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স দেখেছেন এই সমস্ত কাজগুলো কত রিস্ক নিয়ে আমরা কাজগুলো করি। ভিউয়ার্স, আপনি কল্পনা করতে পারবেন না। ভিউয়ার্স, যে সমস্ত তান্ত্রিক ভাইরা আছেন আমার এই চ্যানেলটি দেখলে।